হ্যালো বন্ধুরা, আমরা আছি কক্সবাজার ইনানী। এটা হচ্ছে সিফাল রিসোর্ট। আমি সমুদ্র সৈকতে পারে আছি, তো এই জন্য আর কি দেখাতে পারছি না, এই যে জুম করে দেখাচ্ছি। এটা হচ্ছে সিফাল রিসোর্ট, কক্সবাজারে ভালো মানের রিসোর্ট। আর এটা হচ্ছে ব্রিজ, এটা দিয়ে আর কি সেন্ট মার্টিন যায়। এই ব্রিজের মাথায় শিফট এসে দাঁড়ায়। এই যে হচ্ছে সমুদ্র। আজকে ওয়েদারটা একটু ঘোলা, এই জন্য ক্যামেরা ভালো হইতেছে না। ও দেখুন কুকুর খেলা করছে। কক্সবাজার ইনানিতে আছি আমরা। এটা হচ্ছে এই ব্রিজের গেট।
আমার চিনে বা আমার চিনলে আমার দিব না, আমি সেখানে আমার
ও সাগরের কি ঢেউ!
আর এই জায়গাগুলো দেখতেছি না,
ওই।